এবার দ্রুতগতি সম্পন্ন পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম সুপারসনিক বোমারু বিমানে চড়লেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত বাইশে ফেব্রুয়ারি রাশিয়ার মধ্যাঞ্চলীয় অঞ্চলের কাজান শহরে একটি বিমান প্রস্তুতকারক প্রতিষ্ঠানের রানওয়ে থেকে বিমানটি উড্ডয়ন করা হয়। প্রতিষ্ঠানটি সুপারসনিক বিমান তৈরির জন্য বিখ্যাত। প্রায় ত্রিশ মিনিট বিমানটি আকাশে উড়ে বেড়ানোর পর অবতরণ করে। টু একশো ষাট এম মডেলের এই বোমারু বিমানটি সোভিয়েত আমলে দূরবর্তী স্থানে অস্ত্র সরবরাহ করার জন্য ব্যবহার করা হতো। সম্প্রতি টু একশো ষাট এম এর আধুনিক সংস্করণ আগের থেকে ষাট শতাংশ বেশি কার্যকর। শব্দের চেয়ে বেশি দ্রুতগতি সম্পন্ন বিমানটি পারমাণবিক ওয়ারহেড অস্ত্র বহন করতে সক্ষম। বিমানটিতে চারজন ক্রু রয়েছে। একবার জ্বালানি নিয়ে একটানা বারো হাজার কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে। ন্যাটো সুপারসনিক বোমারু বিমানটির সাংকেতিক নাম দিয়েছে ব্ল্যাক জ্যাক্স, তবে রাশিয়াতে এটি হোয়াইট সোয়ান নামেই পরিচিত। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, প্রেসিডেন্ট পুতিন প্রায় ত্রিশ মিনিট বিমানটিতে চড়ে রাশিয়ার সামরিক শক্তি পরিদর্শন করেন, যা পশ্চিমাদের জন্য রাশিয়ার আরেকটি পারমাণবিক সক্ষমতার সুস্পষ্ট বার্তা। বিমান থেকে নেমে মিস্টার পুতিন জানান, বিমানটিতে অনেক নতুন যন্ত্রপাতি বসানো হয়েছে। এটি চালানো অনেক সহজ, যা খালি চোখে দেখে বোঝা সম্ভব নয়। বিমানটি উড়ার সময় তার পাশে থাকা কর্মকর্তাদের অভিনন্দন জানিয়েছেন। বারোটি স্বল্প পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র বহন করার সক্ষমতা রয়েছে বিমানটির। দুই হাজার আঠারো সালের একটি চুক্তি অনুযায়ী দুই হাজার সাতাশ সালের মধ্যে আরও দশ টু একশো ষাট এম মডেলের বোমারু বিমান যুক্ত হওয়ার কথা রয়েছে রাশিয়ার বিমান বাহিনীতে।